প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তান সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকির জবাবে কি বলছে ভারত? যুক্তরাষ্ট্রের সফরকালে ফ্লোরিডায় এক নৈশভোজ অনুষ্ঠানে ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তার এই হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ভারত। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই মন্তব্যকে পাকিস্তানের স্টক ইন ট্রেড বা চিরাচরিত স্বভাব হিসাবে অভিহিত করেছে। আসিম মুনির এই নিয়ে 2 মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রে সফরে গেছেন। তার বক্তব্যের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য আমাদের নজরে এসেছে। আসিম মুনিরের মন্তব্য দায়িত্বজ্ঞানহীন। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় এ ধরনের মন্তব্যের অন্তর্নিহিত দায়িত্বজ্ঞানহীনতার বিষয়টি নিজেরাই মূল্যায়ন করতে পারছে। এতে দীর্ঘদিনের সন্দেহ আরও দৃঢ় হয়েছে। যে দেশে সেনাবাহিনী সন্ত্রাস গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে চলে, তাদের কাছে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান কতটা নিরাপদ তা নিয়ে সন্দেহ আছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বন্ধুত্বপূর্ণ তৃতীয় কোনো দেশের মাটিতে এ ধরনের মন্তব্য করা অত্যন্ত দুঃখজনক। ভারত ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে যে পারমাণবিক হুমকির সামনে মাথা নোয়াবে না, আমরা আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষার প্রয়োজনীয় সব পদক্ষেপ অব্যাহত রাখব। এর আগে পাকিস্তানের সামরিক প্রধান ফ্লোরিডার টাম্পায় পাকিস্তানি বংশোদ্ভূতদের এক সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় খোলাখুলিভাবে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছিলেন। তিনি বলেন, ভারত যদি ভবিষ্যতের কোনো যুদ্ধে পাকিস্তানের অস্তিত্বের জন্য হুমকি হয়, তাহলে তার দেশ বিশ্বের অর্ধেক ধ্বংস করে দেবে। মুনির বলেন, আমরা একটা পারমাণবিক শক্তি ধরা নাতি, যদি আমরা মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি, তাহলে আমরা পৃথিবীর অর্ধেক আমাদের সঙ্গে নিয়ে মরব। এদিন সিন্ধু পানি চুক্তি নিয়েও ভারতকে হুমকি দিয়েছেন আসিম মুনির। তিনি বলেন, ভারত যদি এই চুক্তির আওতায় কোনো বাঁধ নির্মাণ করে, তবে পাকিস্তান তার 10টি মিসাইল মেরে ধ্বংস করে দেবে। মুনির আরও বলেন, সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমরা তাদের বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে 10টি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। আমাদের মিসাইলের কোনো অভাব নেই।
এদিকে ইসরায়েলিদের ভয়াবহতার বর্ণনা দেওয়ার ভাষা নেই। ডক্টরস উইদাউট বর্ডার্সের একজন শিশুরোগ বিশেষজ্ঞ ও মানবিক সহায়তা কর্মী আকসা দুররানি গাজা উপত্যকায় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করার সময় গাজাবাসীদের প্রতি ইসরায়েলি বাহিনীর ভয়াবহ নির্যাতনের বর্ণনা দিয়েছেন। জনপ্রিয় ফটোব্লগ হিউম্যানস অব নিউ ইয়র্ককে তিনি বলেন, আমি বহু জায়গায় চরম ক্ষুধার মধ্যে কাজ করেছি, কিন্তু এখানে যা সবচেয়ে ধাক্কা দেয় তা হল ইসরায়েলিদের নিষ্ঠুরতা। এটি যে ইচ্ছাকৃত তা স্পষ্ট। আমি গাজায় 2 মাস ছিলাম, যা ঘটছে তার ভয়াবহতার বর্ণনা দেওয়ার ভাষা নেই। তিনি বলেন, হাসপাতালে বিমান হামলায় বিকলাঙ্গ হয়ে যাওয়া শিশু রয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো শরীর তৃতীয় ডিগ্রির পোড়ায় ঝলসে গেছে। প্রায়ই পর্যাপ্ত ব্যথানাশক থাকে না, কিন্তু শিশুরা ব্যথায় নয় চিৎকার করছে, আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত।
আকসা তার ফিলিস্তিনি সহকর্মীদের দুর্দশার কথাও তুলে ধরেন, যারা ক্ষুধার্ত ও ক্লান্ত অবস্থায় রোগীদের চিকিৎসা দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলেন, তারা তাঁবুতে বসবাস করছেন, তাদের কারো কারো পরিবারের 15 বা 20 জন সদস্যকে হারাতে হয়েছে। ইসরায়েলি নৃশংসতাকে আকসা দুররানি স্পষ্টতই এক গণহত্যা হিসেবে অভিহিত করে বলেন, এমন বর্বরতা থামাতে ব্যর্থ হওয়ায় তিনি লজ্জিত।
অপরদিকে ওয়াশিংটনে সেনা মোতায়েন, ফেডারেল সরকারের নিয়ন্ত্রণে পুলিশ, ট্রাম্প। ওয়াশিংটনে আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও জননিরাপত্তা জোরদারে ৮০০ ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন এবং রাজধানীর মেট্রোপলিটন পুলিশ বিভাগের নিয়ন্ত্রণ ফেডারেল সরকারের হাতে নেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ ও অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে পাশে নিয়ে তিনি এ ঘোষণা দেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ট্রাম্প দাবি করেন, আমাদের রাজধানী সহিংস গ্যাং ও রক্তপিপাসু অপরাধীদের কবলে পড়েছে। তবে ওয়াশিংটনের ডেমোক্র্যাট মেয়র মুরিয়েল বাউসার এই দাবি প্রত্যাখ্যান করেছেন। তিনি জানান, ২০২৪ সালে শহরের সহিংস অপরাধ ৩০ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে, আর চলতি বছরের প্রথম ৭ মাসে তা আরও ২৬% কমেছে। ট্রাম্পের এই পদক্ষেপকে ডেমোক্র্যাটদের শাসিত শহরগুলোতে নির্বাহী ক্ষমতার প্রভাব বাড়ানোর প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। সমালোচকদের অভিযোগ, তিনি কৃত্রিম সংকট সৃষ্টি করে প্রেসিডেন্টের ক্ষমতা বিস্তারের চেষ্টা করছেন। গত কয়েকদিনে এফবিআই, আইসিই, ডিইএ ও এটিএফ সহ এক ডজনের বেশি ফেডারেল সংস্থার শত শত কর্মকর্তা শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছেন। ট্রাম্প প্রয়োজনে সামরিক বাহিনীও পাঠানোর হুঁশিয়ারি দেন। হেগসেথ জানান, প্রয়োজনে অন্যান্য অঙ্গরাজ্য থেকেও অতিরিক্ত ন্যাশনাল গার্ড সদস্য আনা হবে। ওয়াশিংটন ডিসি ১৭৯০ সালে গঠিত হয় এবং হোম রুল অ্যাক্টের অধীনে নিজস্ব মেয়র ও সিটি কাউন্সিল থাকলেও কংগ্রেসের চূড়ান্ত ক্ষমতা রয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি আইনজীবীদের দিয়ে এই আইন বাতিলের সম্ভাবনা খতিয়ে দেখছেন। মেট্রোপলিটন পুলিশ নিয়ন্ত্রণে নিতে ট্রাম্প জরুরি বিশেষ পরিস্থিতি ধারা ব্যবহার করেছেন এবং রাজধানীতে জননিরাপত্তা জরুরি অবস্থা ঘোষণা করেছেন। তবে তার প্রশাসন এবছর ন্যাশনাল ক্যাপিটাল অঞ্চলের নিরাপত্তা তহবিল থেকে ৪৪% অর্থ কাটছাঁট করছে। এর আগে ২০২০ সালে প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন জর্জ ফ্লয়েড হত্যাকাণ্ড বিরোধী শান্তিপূর্ণ বিক্ষোভ দমাতে ট্রাম্প ন্যাশনাল গার্ড পাঠান, যা তীব্র সমালোচনার মুখে পড়ে। আইন অনুযায়ী যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সাধারণত দেশীয় আইন প্রয়োগে সরাসরি অংশ নিতে পারে না। অন্যদিকে জেলেন্সকিকে মোদির ফোন, যুদ্ধ নিয়ে আলোচনা। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকিকে ফোন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার জেলেন্সকি এক বিবৃতিতে এ তথ্য জানান। তিনি জানান, তাদের মধ্যে যুদ্ধ নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ হয়েছে। খবর হিন্দুস্থান টাইমসের। রাশিয়ান তেল কেনার কারণে ভারত যখন যুক্তরাষ্ট্র থেকে উচ্চ শুল্কের মুখোমুখি হচ্ছে, তখন ইউক্রেনের নেতার সঙ্গে মোদির ফোনালাপ হল। সঙ্গত কারণে কূটনীতিতে এ ধরনের পদক্ষেপ বিশেষ গুরুত্ব পাচ্ছে। এর আরেকটি কারণ হল, বিভিন্ন মাধ্যমে রটেছে যে আলাস্কায় ট্রাম্প ও পুতিন ইউক্রেন ভাগাভাগি করার মাধ্যমে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে যাচ্ছেন।
জেলেনস্কির দেওয়া বিবৃতি অনুসারে ইউক্রেনের রাষ্ট্রপতি যুদ্ধের অবসানের জন্য শান্তি প্রচেষ্টাকে সমর্থন করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন। জবাবে ভারত ইতিবাচক সায় দেয়। জেলেন্সকি বলেছেন, এটা গুরুত্বপূর্ণ যে ভারত আমাদের শান্তি প্রচেষ্টাকে সমর্থন করছে এবং এই অবস্থান নিচ্ছে যে ইউক্রেন সম্পর্কিত সবকিছু ইউক্রেনের অংশগ্রহণের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া উচিত। অন্যান্য ফরম্যাটগুলো ফলাফল বয়ে আনবে না। জেলেন্সকিকে মোদির ফোন, যুদ্ধ নিয়ে আলোচনা। আলাস্কায় হতে পারে ইউক্রেন ভাগাভাগি, দানা বাড়ছে সন্দেহ। এর জবাবে প্রধানমন্ত্রী মোদি জানান, তিনি ইউক্রেনের রাষ্ট্রপতির কাছে যুদ্ধ নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করেছেন। মোদি এক্সে বলেছেন, সংঘাতের দ্রুত এবং শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজনীয়তার বিষয়ে ভারতের ধারাবাহিক অবস্থান আমি জানিয়েছি। ভারত এই বিষয়ে সম্ভাব্য সকল অবদান রাখতে পাশাপাশি ইউক্রেনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ।
সবশেষ জানিয়ে দেব, ছেলের পক্ষে আদালতে লড়তে ৯০ বছর বয়সে আইন পড়ছেন। চীনে ৯০ বছর বয়সী এক বৃদ্ধা ফৌজদারি আইন সম্পর্কে জানতে নিয়মিত আইনের বই ও সাময়িকী পড়ছেন। প্রতিদিন যাচ্ছেন আদালতে, খতিয়ে দেখছেন মামলা সংক্রান্ত নথিপত্র। চীনের সামাজিক যোগাযোগের মাধ্যম উইবোতে সম্প্রতি এমন একটি ঘটনা আলোড়ন তুলেছে। চীনা ওই বৃদ্ধার পারিবারিক নাম হে। ২০২৩ সালের এপ্রিলে চাঁদাবাদির বহুল আলোচিত এক মামলায় গ্রেফতার হন হের ছেলে লিন। লিনের বয়স ৫৭ বছর। লিনের বিরুদ্ধে মোটা অঙ্কের চাঁদাবাজির অভিযোগ করেছেন স্থানীয় উদ্যোক্তা হুয়াং। চাঁদাবাজির অঙ্ক শুনলে যে কারো চোখ ছানা বড়া হয়ে যাবে। লিনের বিরুদ্ধে হুয়াং ১১ কোটি ৭০ লাখ ইউয়ান চাঁদাবাজির অভিযোগে ওই মামলা করেছেন। চীনের ঝেজিয়াং প্রদেশের একটি আদালতে ওই মামলার শুনানি চলছে। হে তার ছেলের পক্ষে আদালতে মামলা লড়ছেন। এ মামলার সর্বশেষ শুনানি হয় গত ৩০ জুলাই। সাউথ চায়না মর্নিং পোস্টে এ সংক্রান্ত এক প্রতিবেদনে বলা হয়, পুলিশ ছেলেকে গ্রেফতার করে নিয়ে যাবার পর ভেঙে পড়েছিলেন হে। প্রতিনিয়ত তার ছেলের কথা মনে পড়ত। এ অবস্থায় চুপচাপ চোখের পানি ফেলে দিন পার না করার সিদ্ধান্ত নেন তিনি। ছেলের পাশে দাঁড়াতে গত বছর তিনি আইন পড়ার সিদ্ধান্ত নেন। যদিও হের এই সিদ্ধান্তে পরিবার থেকে শুরুতে প্রবল আপত্তি জানানো হয়েছিল, কিন্তু তিনি নিজের সিদ্ধান্তে অটল থাকেন এবং ছেলের পক্ষে আদালতে লড়াইয়ের প্রস্তুত হতে শুরু করেন।